আমায় কেউ বুঝে না। লেখা আলম হোসেন। আমায় কেউ বুঝে না, বুঝবার চায় না। আমার পাশে বসে কথা বলার, একটু গল্প করার কেউ নেই। আমায় কেউ একটু সময় দেয় না। আমার সান্নিধ্য কারো ভালো লাগে না। আমি কারো কোনো পছন্দের মানুষ নই। আমার মন বোঝার মতো, আমার চোখের ভাষা পড়ার মতো কেউ নেই। আমার চারপাশে অনেকেই আছে, তারপরও আমি বড় একা। আমার সঙ্গে একান্তে সময় কাটানোর, রাগ অনুরাগ ও খুনসুটি করার কেউ নেই। আমি কারো প্রণয় নেই, কারো অভিমানে নেই, কল্পনায় নেই। আমার কথা ভেবে কারো চোখে নিদ আসে না, এমনটি ঘটেনি কখনো। আসলে আমি কারো অন্তরে নেই। আমাকে রাত বিরাতে ফোন দিয়ে বিরক্ত করার কেউ নেই। আমি চাই আমায় কেউ হঠাৎ ফোন দিয়ে বলুক, এখন আমার তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, এখন আমার সঙ্গে একটু দেখা করতে পারবে? কিংবা তুমি এখনই অমুক হোটেলে চলে আসো, তোমার সঙ্গে একসাথে খাবো, তোমাকে দু চোখ ভরে দেখব। আমার এমন একজনও নেই। আমাকে কেউ মেসেজ দিয়ে বলে না, আমি তোমার জন্য এই জায়গায় অপেক্ষা করব, তোমার কিন্তু আসতেই হবে, না আসলে আমি ভীষণ রাগ করব, আর এমন আড়ি নিব আর কখনোই তোমার সঙ্গে কথা বলবো না। সত্যি বলছি, আমাকে এমন করে কেউ ডাকে না, আমাকে ডাকার এমন কেউ নেই। আমারও যে একটা মন আছে, আর সেই মনে কারো জন্য ভালোবাসা আছে। আমার মনও যে চায় সে আমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা রাত জেগে কথা বলুক, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ুক, তন্দ্রাচ্ছন্ন চোখে তার কামনার কথা বলুক। আমার এমন কেউ নেই। সেই কবে বৃষ্টিতে ভিজেছি ঠিক মনে নেই। আজকাল বৃষ্টি এলেই খুব ভিজতে ইচ্ছে করে, আশা অপূর্ণে মন কাঁদে। একটা বৃষ্টি মুখর দিনে খুব করে দুজনে মিলে বৃষ্টিতে ভেজার শখ, একটানা বৃষ্টিতে দুজনে হাত ধরে পথ চলা, কিংবা বৃষ্টি ভেজা জুবুথুবু শরীরে রাস্তার এক ধারে বসে সময় পার করা। আমার ভেজা শরীরের উষ্ণতা গায়ে মাখার কেউ নেই।
আমাকে ভেঙে চুরে ভালোবাসার কেউ নেই, যে আমার চুলে আলগোছে হাত বুলিয়ে দিবে, আমার কাঁধে হাত রাখবে, জোর করে আমার হাতখানা তার হাতে রাখবে, সজোরে জড়িয়ে ধরে বসে থাকবে, আমার কোলে মাথা রাখবে, মাঝে মধ্যে দুষ্টুমি করে চিমটি কাটবে, চুল এলোমেলো করে দিবে কিংবা আঙ্গুল মটকে দিবে। আমার সঙ্গে দুষ্টুমি করার এমন কেউ নেই। আমি এমন এক ভাঙা খেলনা যার কোনো কদর নেই। ঘরের এক কোণে অবহেলা অযত্নে পড়ে আছি, ধুলো জমে জমে নিঃশেষ হয়ে অস্তিত্ব হারানোর উপক্রম। আমার প্রতি কারো নজর পড়ে না। আমি এভাবেই অনাদরে আছি। আমায় কেউ যত্ন আত্তি করে শোকেসে সাজিয়ে রাখে না। আমার স্থান কারো হৃদয়ে নেই। আসলে আমার চাওয়া পাওয়া কেউ বোঝে না, কেউ না। আমার চাওয়া পাওয়া কেউ বোঝে না, কেউ না।